আজকে আমার ছেলেদের উপনয়নের অনুষ্ঠান, দুই ছেলের উপনয়ন হচ্ছে। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন যে কি কি অনুষ্ঠান হয়। খুব সকালে উঠে এই যে গঙ্গা দেবীকে নিমন্ত্রণ করতে গিয়েছিলাম, তার কাছে আশীর্বাদ নিয়েছিলাম, তারপরে বাড়ি চলে আসছি। এদিকে ছেলেদের টাক করানো হয়ে যাচ্ছে, বাজনা চলে এসেছে, বাজনা বাজাচ্ছে, ঢাক বরণ করা চলছে। দেখুন কিভাবে ঢাক বরণ করা হচ্ছে। এই যে দেখুন সবাই কত খুশি, অনেক আনন্দ শুরু হয়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই সব কার্যক্রম শুরু হয়ে গেছে, সবাই আনন্দ করছে। এজন্য আমারও খুব ভালো লাগছে। সবাই আসলে সবাই আনন্দ করতে পারলে আমারও খুব ভালো লাগে। তো দেখুন যে কিভাবে ঢাক বরণ করছে। এই যে দেখুন মাথায় তেল দিয়ে দিয়েছে, সেই তেল এই যে নিচে এসে পড়ছে। এই যে দেখুন কিভাবে মাথায় দিয়ে দিচ্ছে বেশি করে ঢেলে। তো উনি বলছে একটু কম করে দেওয়ার কথা আর কি। তো যেহেতু আনন্দের ব্যাপার, একটু খুশি করে বেশি করে ঢেলে দেওয়া হয় আর কি। তো উনি বলছেন না এতেই হবে, আর দেওয়ার দরকার নেই, এতেই হবে। তো এই যে দেখুন তারপরে ধান কিভাবে কুলা থেকে ঢাকের উপরে দিচ্ছে, ঢাকের উপর থেকে কুলার উপরে দিচ্ছে। তো সত্যি খুব ভালো লাগে। বিভিন্ন রকম কার্যক্রমের মধ্যে দিয়ে উপনয়নের অনুষ্ঠান চলে আর কি। তো কোনটার পরে কোনটা কিভাবে হয় সবগুলো দেখাবো এক এক করে, দেখতে থাকুন। যে এই যে ঢাক বরণ হয়ে যাচ্ছে, তিনবার করে এইভাবে দিতে হবে, ঢাকের থেকে কোলা, কোলার থেকে ঢাকে, এভাবে বরণ করে নেওয়া হয় ঢাককে। তো বাজনা তো চলে এসছে, আর নাচ হবে না সেটা কি হয়? এই যে দেখুন নাচ শুরু হয়ে গেছে। তো সবাই নাচছে, একের পর এক সবাই নাচছে। তো আমার খুবই ভালো লাগছে, সবাই আনন্দ করলে আমার খুব ভালো লাগে। তো এই যে দেখুন এক এক করে সবাই নাচছে। তো কয়েকজনের নাচ একটু দেখায় আর কি। তো অনেকজনে নেচেছিল আর কি। তো এই যে দেখুন সবাই এখানে আবার একসাথেই নাচানাচি চলছে আর কি। তো সত্যি খুশির ব্যাপার, আনন্দ হচ্ছে, বাজনা বাজছে, তো নাচতে হবে এবারে। কিন্তু আমি কুলো মাথায় নিয়েছি, তো আরো সবাই আছে একসাথে, সবাই মিলে নাচছি, তো খুবই ভালো লাগছে। দেখুন কত সুন্দর আহ নাচ চলছে, আনন্দের ব্যাপার, তো একটু নাচ হবেই। তো সবাই নাচতে দেখে আমার তো খুবই ভালো লাগছে। তো এই দেখুন আরো সবাইকে <laughs> ডাকাডাকি চলছে, সবাই আসেন আসেন একসাথে সবাই মিলে নাচছি। এই তো এই আর কি ব্যাপার চলছে, আনন্দের ব্যাপার, খুশির ব্যাপার। তো এই যে দেখুন সবাই আবার রেডি করে নিচ্ছে, আবার <laughs> এই যে দেখুন নাচতে বলা হয়েছে, নাচছেন। এভাবে নাচ অনেক সময় ধরে চলে আর কি। তারপরে এই যে দেখুন হলুদ কোটা, ধান কোটা, এগুলো করতে হবে। তো এগুলোও এক এক করে শুরু হয়ে গেছে। তো একের পর এক সব কার্যক্রম চলছে আর কি। এই যে দেখুন সবাই মিলে একসাথে করে হলুদ কোটার ব্যাপারটা সত্যি খুব আনন্দদায়ক। আর এই যে দেখুন ধান কোটা, ধান কুটে চাউল বের করা হচ্ছে আর কি। সবাই মিলে একসাথে করে দেখুন আমরা সবাই একসাথে বসে গেছি। সবাই আমরা এখানে যা আর কি, যা সব যাগুলো একসাথে বসে গেছি। আর সামনে আছেন মামি শাশুড়ি আর একজন বৌমা আছেন। তো এই সবাই মিলে চলছে। তো সবাই এখানে অংশগ্রহণ করতে পারে আর কি। অনুষ্ঠান, আনন্দ অনুষ্ঠান, যারা যারা আসবে চাইলেই অংশগ্রহণ করতে পারবে। তো এই যে দেখুন সবাই মিলে কত আনন্দের সহিত বাজনা নিয়ে, আর এই যে সবাই মিলে একসাথে যে ধান কোটা হয়, সত্যি খুবই ভালো লাগে। তো সেটা হয়ে গেল। এবার আবার এদিকে সব কিছু রেডি করা হচ্ছে যে জল সাজতে যেতে হবে, মানে জল আনতে হবে, জল আনতে যেতে হবে অনেক দূরে, সেই ক্যানেলে যেতে হবে আর কি, নদীতে জল আনতে। তো পানগুলো সবাই মুখে নিয়ে নিচ্ছে, যে এখানে যেহেতু কোটা চলছে সেজন্য পানটা মুখের ভিতরে রাখতে হবে, পান সুপারি। তো এই যে দেখুন তারপরে এদিককার কাজ কমপ্লিট হয়ে গেলে সবাই এবারে রেডি হয়ে গেছে। এই দেখুন ঘোড়া নিয়ে রেডি হয়ে গেছি আমি। তো যেতে হবে জল আনতে, সবাই মিলে এই যে এবারে রওনা দিয়ে দিচ্ছি জল আনতে। জল আনার জন্য বেরিয়ে পড়েছি, বাড়ি থেকে বেরোচ্ছে দেখুন বাজনা তো পাচ্ছেই, আর সবাই তালে তালে হাঁটতে হাঁটতে যাচ্ছি, মনটা সবার উড়ু উড়ু। তো খুবই ভালো লাগছে, আনন্দ হলে কার না ভালো লাগে, এরকম একটা অনুষ্ঠান সবাই মিলে একসাথে আনন্দ করতে পারলে খুবই ভালো লাগে। তো আমি আসছি পিছন পিছন, সবাই একটু যাক আগে আগে যাক, আনন্দ করুক, সবাই আনন্দ করলে আমারও খুব ভালো লাগে। তো এইভাবে যাচ্ছে আর কি, সবাই মিলে একসাথে যাব সেই নদীতে জল আনতে হবে, এজন্য বেরিয়ে পড়েছি। তো অনেক দূর হেঁটে যাওয়া তো সম্ভব না, তাই ভাবলাম এবারে ভ্যান নিব, যে ভ্যানে করে সবাই মিলে চলে যাব, তাহলে খুব তাড়াতাড়ি জলটা নিয়ে চলে আসতে পারবো। তো সেই উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, বাড়ি থেকে যাচ্ছি যে দেখি ভ্যান কয়টা পাওয়া যায়, নিয়ে সবাই মিলে যাব। তো রাস্তায় যেতে হবে, তারপরে ভ্যান পাওয়া যাবে, তারপরে আমরা রওনা দিব জল আনতে। দেখুন যে কোথায় যাই আমরা জল আনতে, কত সুন্দর নদীটা। এই যে দেখুন বলছে না এই পাশ দিয়ে গেলে ভ্যান পাওয়া যাবে তাড়াতাড়ি, এ পাশ দিয়ে গেলেও পাওয়া যাবে, এরকম চলছে আর কি। দেখি কোন সাইডে আগে ভ্যান পাওয়া যায়। তো আমরা ভ্যান নিয়ে নিয়েছি, চারটা ভ্যান, সবাই মিলে রেডি হয়ে ভ্যানে বসে গেছি। এবারে ভ্যান রওনা দিয়ে দিয়েছে, আমরা চলে যাচ্ছি সেই নদীতে জল আনতে। এই যে দেখুন রাস্তা দিয়ে, মানে একেবারে হাই রোড দিয়ে ভ্যান চলে যাচ্ছে সেই নদীতে। এই যে দেখুন চারটা ভ্যান এবার পর পর আসে, কোনোটা আগে কোনোটা পিছনে হয়ে যাচ্ছে, তারপরে আবার একসাথেও হয়ে যাচ্ছে অনেক সময়। তো সবাই তো যাবো এক জায়গায়। এই যে দেখুন এসে নেমে পড়েছি, এই যে সেই সিঁড়ির ঘাটে চলে আসছি।
জল নেবার জন্য। সবাই এবারে রেডি হচ্ছি যে এখানকার কাজগুলো সেরে নিয়ে তারপরে ওই যে আমার মা আর ভাইয়ের ছেলেটা দাঁড়িয়ে আছে, আর আমরা সবাই এখানে নেমে পড়েছি জল নেবার জন্য। এই যে দেখুন এখানে আবার একটু ফটো সেশন চলছে। তো তারপরে এখানের এই যে দেখুন আমার যে মামি আছে উনি সব কিছু এখানে রেডি করে নিচ্ছেন। তো সবাই মিলে সব কাজ এখানকার কাজ সেরে তারপরে জল নিয়ে আমরা আবার বাড়িতে চলে আসব। এই যে দেখুন ছোট বড় সবাই মিলে হলুদ শাড়ি পরে নিয়েছি। তো সবাই একই রকম পরলে ভালো হয়, তবে অনুষ্ঠানগুলোতে হলুদ শাড়ি সবাই পরে বেশি। তো এই যে দেখুন ঘোড়া বোঝাই করে জল নিয়ে নিচ্ছি। কিভাবে জল নিতে হয় সেটা দেখুন, এই দেখুন আখ কেটে কেটে নিয়ে তারপরে জলটুকু ভরে এবারে নিয়ে যাওয়া হবে বাড়িতে। এই যে দেখুন সবাই হাসাহাসি করছে, বলছে এ ঘোড়া নেবে ও ঘোড়া নেবে। ঘোড়াটা যেহেতু অনেক ভারী, জল নিয়ে আরো ভারী হয়ে গেছে। তো এইভাবেই আর কি মেরে নিয়ে সবাই মিলে এবারে আবার রওনা দিয়ে দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আবার চলে আসবো। এই যে দেখুন আমরা সবাই চলে আসছি, এবারে আমরা বাড়ি চলে যাব। আবার সবাই বলছে এই আমার ভ্যানটা রেজিস্ট্রি করা, মানে যে যেটাতে চড়ছে আবার সে সেটাতে চড়বে, এটাও ভালো। একজনেরটা আরেকজন চড়তে গেলে আবার প্রবলেম। তো সবাই যে যার ইচ্ছা মতন চড়ে নিয়েছে। আবার সবাই রওনা দিয়ে দিয়েছি দেখুন বাড়ির উদ্দেশ্যে। আবার দেখুন সেই রাস্তা দিয়ে হাই রোড দিয়ে আবার সবাই ঘুরে ঘুরে চলে আসছি বাড়ির দিকে। তো এবারে এই জল নিয়ে যেয়ে স্নান করানো হবে ছেলেদের। ছেলেরা ওদিকে টাক করে রেডি হয়ে বসে আছে। তো এই যে দেখুন আমরাও সবাই তাড়াতাড়ি করছি যে চলে এসে ছেলেদের চান করাতে হবে। তো এই যে দেখুন সবাই মিলে একসাথে করে ভ্যানে যাচ্ছে। ও অনেক একটা মজার আনন্দের ব্যাপার যে অনেক মানে সবাই একসাথে এই যে ভ্যান জার্নি যে করলাম, এতে অনেক আনন্দ হলো। দেখুন সবাই নেমে পড়েছি, এবার ভ্যানের টাকা দেওয়ার পালা। তো ওরা বকশিস চাচ্ছে, তো একবারে সবাইকে টাকা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। দেখুন যে আমরা সবাই মিলে এবারে বাড়ি চলে আসছি। তো এবারে মন্দির থেকে জল নিতে হবে একটু, আর কয়েক বাড়ি থেকে নিতে হবে। তো একটু একটু নেব, নিয়ে বাড়ি চলে আসব, কারণ খুব তাড়াতাড়ি করতে হবে, উপনয়নের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এই জলটা না নিয়ে গেলে হবে না, এই জন্য আর কি। এই যে দেখুন সবাই চলে আসছি মন্দিরের সামনে। এই যে দেখুন সবাই মৃদু মৃদু পায়ে আস্তে আস্তে হেঁটে চলে আসছি মন্দিরের দিকে। দেখুন কত সুন্দরভাবে সবাই একসাথে চলে আসছি, সত্যি কত আনন্দ, অনেক আনন্দ। সবাই মিলে এরকম একসাথে বেড়ানোর মজাটাই আলাদা। সে যদি অনুষ্ঠান হয় তাহলে তো আর কথাই নেই। তো দেখুন জল নিয়ে চলে আসছি। এই যে দেখুন ছেলেরা বসে আছে, এই যে দেখুন ওদেরকে বরণ করিয়ে নিয়ে এবারে হলুদ মাখিয়ে স্নান করানো হবে।
না, ওর মামি আসেনি, মামির শরীর খারাপ তো। মনে না, মনে ভালো না, এমনি মাজায় খুব ব্যথা হয়েছে।
এই যে দেখুন সব কিছু রেডি হয়ে যাচ্ছে। এই যে দেখুন হলুদ মাখানো চলছে, সবাই এই যে সবাই সবাইকে ছুঁয়ে আছে, তো হলুদ মাখানো চলছে। একটা অনেক আনন্দের ব্যাপার। এই যে দেখুন কত সুন্দরভাবে সারা গায়ে হলুদ মাখিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখুন হলুদ মাখানো শেষেই স্নান করানো হবে, তারপরে রেডি হয়ে বসে যাবে উপনয়নের অনুষ্ঠানে। দেখুন এই যে দেখুন বড় ছেলেকে আগে মাখিয়ে দেওয়া হচ্ছে, তারপরে ছোট ছেলেকেও মাখানো হবে। দুই ভাই বসে আছে, দুই ভাইয়ের একসাথে উপনয়ন হচ্ছে, তো এক এক করে মাখাতে হবে, তাই এক এক করে মাখানো চলছে। এই যে দেখুন এবারে ছোটটাকেও মাখানো হচ্ছে, দুজনকেই মাখানো হচ্ছে, যেহেতু আজকে স্নান করানো হবে। তো স্নান শেষে এদিকে আবার নান্দি মুখ করানোর জন্য সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। এই যে দেখুন এখানে সব রেডি হয়ে গেছে, তো ছেলেরাও রেডি হয়ে গেছে। তা আমি এবার একটু বসে বসে দেখছি যে এখানে কি হচ্ছে আর কি, কিভাবে কি হচ্ছে, বসে বসে একটু দেখছি যে সকাল থেকে খুবই ব্যস্ত, অনেক দৌড়াদৌড়ি ছোটাছুটি তো করতেই হবে, বাড়িতে যেহেতু অনুষ্ঠান, তাদের ওদিকে এদিকে সব কিছুই দেখতে হবে। তো এখানে বসেছি যে ছেলেরা রেডি হয়ে গেছে, এখানে নান্দিমুখের আয়োজন চলছে, নান্দিমুখ চলছে। তো এই যে আমার মা দাঁড়িয়ে আছে আমার পিছনের দিকে, এই যে দেখুন এদিকে সব কিছু রেডি করা হয়ে গেছে। তো এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই যে দেখুন সব কিছু কত সুন্দরভাবে সাজানো গোছানো হয়ে গেছে এবং ছেলেদেরকেও একবারে পোশাক পরিয়ে, গেরুয়া পোশাক পরিয়ে রেডি করা দেওয়া হয়েছে। এই যে দেখুন তারা বসে আছে, চলছে নান্দিমুখ। এই যে দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে সব অনুষ্ঠান চলছে একের পর এক, সারা দিন ধরে চলবে অনুষ্ঠান।
বাবা তাকাও, বাবা তাকাও।
তো তিন দিন ধরে অনুষ্ঠান চলবে, তো সমস্ত অনুষ্ঠানটাই দেখাবো আজকে আপনাদের। তো এই যে দেখুন তারপরে এই দিকে আবার যজ্ঞ করা হবে, এদিককার পূজা করে নিচ্ছেন, মামা আছেন, মামা পূজা করছেন। এই যে দেখুন সব রেডি করে নিয়েছেন, তারপরে পূজা করছেন। পূজা করার পরে এখানে আবার যজ্ঞ করা হবে। তো সব কিছু ওদিকে আবার গোছানো চলছে, যেদিককার আয়োজন রেডি করে নিয়ে। এই যে দেখুন এখানে আবার ছেলেদের পোশাক চেঞ্জ করানো হয়েছে। দেখুন এবারে এবারেও সেই গেরুয়া পোশাকই পরানো হয়েছে। তো তারপরে এই যে দেখুন সব রেডি করে নিয়ে এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে। এদিকে দাদা আছেন, মামা আছেন, দুজনে করছেন, দুই ছেলে বসে আছেন। তো এই যে দেখুন কত সুন্দরভাবে যজ্ঞ হচ্ছে। তো এখানে যা যা কার্যক্রম আছে সব কিছু চলছে, অনেক সময় ধরে চলে এই যজ্ঞটা, সারাদিন লেগে যায়, প্রায় সন্ধ্যা হয়ে যাবে এই যজ্ঞ কমপ্লিট হতে। তো যত সময় সময় লাগে তো অবশ্য করতেই হবে। আর মামা যেহেতু আছেন সব কিছু নিখুঁতভাবে করার চেষ্টা করবেন, মামা যেহেতু সে, তো সব কিছু চলছে আর কি সারাদিন ধরেই।
তো এই যে দেখুন যজ্ঞটা কত সুন্দরভাবে হচ্ছে আর কি, সব কিছুই ঠিকঠাক মতন হচ্ছে, সবই ঠাকুরের কৃপা, সবই ঠাকুরের আশীর্বাদ। তো এই যে দেখুন কত সুন্দরভাবে সব চলছে। তো হয়ে গেছে যজ্ঞটা। তারপরে এবারে ঘরে ওঠার পালা আর কি, তিন দিন ঘরে রাখতে হবে আর কি, বাইরে বেরোবে না, চন্দ্র সূর্যের মুখ দেখবে না। তো এই যে দেখুন সব কার্যক্রম শেষে এবারে ঘরে তুলে দেওয়া হচ্ছে। এই যে দেখুন মামা নিজেই ঘরে তুলে দিলেন আর কি। তো এই যে এবারে তিন দিন থাকবে ঘরে, আর বাইরে বেরোবে না।
নিচেই বসো বাবা, নিচেই তো, হ্যাঁ নিচেই বসো বাবা, নিচে বিছানা করে দেবো না।
তো আমি একটু বললাম এখানে একটু দাঁড়াতে, একটু ফটো সেশন করে নিয়ে আর কি, সবাই একসাথে আসেন যেহেতু। তো সবাই খুব খুশি যে খুব সুষ্ঠু সুন্দরভাবে ঠাকুরের কৃপায় উপনয়নটা সম্পন্ন হলো। তো এই যে তিন দিন পরে আবার এই যে দেখুন ঘর থেকে বের করা হচ্ছে, চোখ বেঁধে আর কি। ওদের যে ভিক্ষা মায়েরা আছে আর কি, পৈতে মায়েরা, তো দুই ছেলে দুজন মা, তারা চলে আসছে। তো আমি খুবই খুশি যে তারা খুব সকাল সকাল চলে আসছেন আর কি। সূর্য ওঠার আগে এসে ঘর থেকে বের করা হবে, তারপরে নগরে যেতে হবে। তো টাইম মতন চলে আসছেন সবাই। এই যে দেখুন ঘর থেকে বের করা হচ্ছে, বের করে বাইরে বের করে তারপরে চোখের যে বাধাটা আছে ওটা খুলে দেওয়া হবে, তারপরে নগরে যাওয়া হবে। তো সেগুলো সবই এখনই করা হবে আর কি। তো এই যে দেখুন তার মা, বড় ছেলের মা বড় ছেলেকে আগে নামাচ্ছে, তারপরে ছোট ছেলে আর ছোট ছেলের মায়ের সাথে নামছে। তো এই যে দেখুন কত সুন্দরভাবে নামিয়ে নিয়ে এসে তারপরে এক এক করে চোখের বাধাটাও ওদের মায়েরা খুলে দিল। এই যে দেখুন খোলা হয়ে গেল। এবারে ওর মায়েরা যে ভিক্ষা মায়েরা, ওরা আগে প্রথম ভিক্ষাটা দিবে আর কি। এই যে দেখুন সবাই নিয়ে আনতে চলে যাচ্ছে, এনে এবারে ভিক্ষাটা দিয়ে দেবে। তারপরে আমিও দেবো, আমাকেও দিতে হবে। এই যে দেখুন সব কিছু রেডি করে নিয়েছে, এবারে দেবে আর কি, দেবার পালা। এই যে দেখুন পোশাক নিয়ে আসছে ছেলেদের জন্য, তারপরে চাউল, আলু, টাকা বা থালা গ্লাসও নিয়ে আসছে সাথে। তো সব কিছু দিবেন আর কি। এই যে দেখুন যে মন্ত্র আছে বলছে ছেলে, তো সেটা এই যে দেখুন দিয়ে দিচ্ছে, কত সুন্দরভাবে দিয়ে দিল ওর ঝোলার ভিতরে দেয়া হয়ে গেল। এবারে থাল গ্লাসটাও দিয়ে দিল। তো বড় ছেলের হয়ে গেল দেয়া, এবারে ছোট ছেলেকে দিচ্ছে তার মা, দেখুন সেও নিয়ে আসছে পোশাক, পোশাক দিচ্ছে ছেলেকে। এই যে দেখুন, তো তারপরে সেও দিবে এসব চাউল, টাকা, আলু যেগুলো দিতে হয় আর কি, সেগুলো সব সেও রেডি করে নিয়ে আসছে। এই যে দেখুন কত সুন্দরভাবে সেও দেবে। তো ঝোলাটা আবার একটু ঠিক করে দিচ্ছেন ভালো করে, যাতে না পড়ে যায়। এই যে দেখুন দিয়ে দিল।
কত সুন্দরভাবে তাকেও দিয়ে দিল, বড় ছেলেকে দিয়েছে, ছোট ছেলেকে দিচ্ছে, তো সেও খুব খুশি।
গুরুক দিয়ে ভিক্ষা করে নিচ্ছ। হুম হুম দুই হাত দে, দুই হাত দে।
তো সবাই খুব খুশি, অনেক আনন্দের ব্যাপার।
হুম, থালা সমেত।
যে সেই বাজনাওয়ালারাও চলে আসছে অনেক সকাল সকাল এসে, তারাও বাজনা বাজাচ্ছে, সেই আনন্দ, অনেক আনন্দ শুরু হয়ে গেছে ভোর হতে না হতেই।
হুম, এটা দাও, হাতে দিয়ে দাও।
তো এই যে দেখুন এগুলো ঘরে রেখে এবারে আবার আমি দিচ্ছি, এবারে আমার দেওয়ার পালা।
ওইটা গলায় দিয়ে দাও তাহলে। হ্যাঁ, গলায় দিয়ে দাও। বের হয়ে গিয়ে যখন গলায় দিয়ে দাও।
তো আমিও এক এক করে দিচ্ছি, বড় ছেলেকে আগে, তারপরে ছোট ছেলেকে এভাবে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমিও সেসব চাউল আলু যে দক্ষিণা সেটা দিয়ে দিয়েছি। আর একটু সোনা দিতে হয় ঘর থেকে বেরোলে, তাই সামান্য একটু আয়োজন আমার পক্ষ থেকে। তো আমার বললে ভুল হবে, ছেলের বাবা মায়ের পক্ষ থেকে আর কি। তো এই যে দেখুন দিয়ে দিলাম চেন, তো চেনটা গলায় পরিয়ে দিলাম। সবাই বলছে ঘর থেকে বেরিয়েছে তো এখনই দিয়ে দিতে হবে, তো এখনই দিয়ে দিলাম, গলায় পরিয়ে দিলাম। তো এই যে দেখুন পরিয়ে দিচ্ছি। তো এবারে এই দেওয়া কমপ্লিট হয়ে গেলে নগরে বেরোতে হবে আর কি, সবাই মিলে এবারে নগরে যাব। তো আগে আমার এই দেওয়াটা কমপ্লিট করতে হবে। এই যে দেখুন বড় ছেলের দেওয়া হয়ে গেল, এবারে ছোট ছেলেকেও দিয়ে দিচ্ছি। বড়টাকে দিলে ছোটটাকে না দিলে তো হবে না, ছোটটাকেও তো অবশ্যই দিতে হবে। তো এই যে দেখুন এবারে ছোট ছেলেকেও দিয়ে দিচ্ছি। তো সে খুব খুশি, দেখুন কত খুশি মনে দাঁড়িয়ে আছে। তো ও তো ছোট, অনেক অনেক আনন্দের ব্যাপার, বাজনা হচ্ছে বাড়িতে, সবাই আসছে, আত্মীয় স্বজন সবাই মিলে এই যে একটা অনুষ্ঠান চলছে, তাতে সে অনেক খুশি, দুজনেই খুব খুশি। তো ওরা অনেক ভালো আর কি, যেটা বলা যায় যেটা করতে হবে ওইটা করতে হবে, ওরা সব ঠিকঠাক মতন করে। ওরা অনেক হ্যাঁ শান্তশিষ্ট আর কি, সবাই বলে লক্ষ্মী ছেলে দুইটা। তো আপনারা আশীর্বাদ করবেন যেন আরও ওরা ভালো হয়, জীবনে মানুষের মতো মানুষ হতে পারে। তো এই যে দেখুন বেরিয়ে পড়েছি মানুষের বাড়ি বাড়ি, সব বাড়ি বাড়ি যেতে হবে, নগরে বেরিয়েছি। এই যে দেখুন প্রথমে চলে আসছি, এই বাড়ি চলে আসছি। দেখুন এসে সবাই দাঁড়িয়ে আছে। আসলে তো অনেক সকাল সকাল, অনেক বাড়িতে লোকজন হয়তো ওঠেইনি, অনেক বাড়িতে উঠেছে। আমাদের বাড়িতে যেহেতু বাজনা বাজছে, পাড়ার মানুষ সবাই, তো সবাই খুব মানে আবার রেডি করে নিয়ে আনবে, তো কি কি দিতে হবে সেগুলো রেডি করে নিয়ে আনবে। তো আমরা একটু এদিকে দাঁড়িয়ে পড়েছি। তো ক্যামেরাম্যান বলছে আসেন একটু ফটো সেশন করে দিই আমরা সবাই মিলে একসাথে। তো এরকম আর কি মাঝে মাঝে আনন্দ চলছে। তো এই যে দেখুন সব কিছু নিয়ে চলে আসছে, দেখুন আলু পটল দক্ষিণা চাউল সব কিছু দেখুন কত সুন্দরভাবে দিয়ে দিচ্ছে ঝোলার ভিতরে। আমরা ভিক্ষায় বেরিয়ে পড়েছি, এখন বাড়ি বাড়ি যেতে হবে। তো ভাবছি এক বাড়ি যাবো আর এক বাড়ি যাবো না, তারা আবার কি ভাববে যে ওই বাড়ি এলো আমাদের বাড়ি এলো না, এই তো সমস্যা। তো বেরিয়েছে যখন দেখি সব বাড়ি একটু দেখা করেই যাই।
তো এই হচ্ছে অবস্থা। সবাই খুব খুশি, মানে দিতে পেরেও সবাই খুশি যে আমরা দিতে পারছি। তো আমাদের যেতেই তো হবে, তাই আমরা যাচ্ছি এই আর কি। তো এরকমভাবে আনন্দ চলছে, এটাও একটা পার্ট আর কি আনন্দের, এটা এইটাও করতে হবে আর কি, সেই জন্যেই তো নগরে বেরোলে তো সবাই দিবেই। আর নগরে যেহেতু বেরোতে হয়, বেরোতে তো হবেই। এই সব কার্যক্রম সঠিকভাবে হ্যাঁ, সম্পূর্ণ করতে হবে, কারণ পৈতে তো জীবনে একবারই হয়, বারে বারে তো হয় না, একবার হয়, তো সেটাকে স্মরণীয় করে রাখতে হবে অবশ্যই। তো এই যে দেখুন আর একবারই চলে আসছে, দেখুন কত সুন্দরভাবে প্রণাম করে টাকা দিচ্ছে, আবার ওদেরকে আদর করছে। খুব ভালো লাগছে, সবাই আমার ছেলে দুটাকে এত ভালোবাসছে, সত্যি খুব আনন্দের একটা ব্যাপার। দেখুন আর একবারই চলে আসছি, পা ধুইয়ে দিচ্ছে, পা ধুইয়ে দিয়ে আবার প্রণাম করছে।
এখন ওরা পূর্ণ ব্রহ্মচার্য ওরা। হ্যাঁ, এই অবস্থায় যদি বেরিয়ে যায় লোক নল্লা
দেখুন কত যত্ন করছে যে নতুন সন্ন্যাসী এসছে বাড়িতে, নতুন ব্রাহ্মণ হয়েছে, আর তাদের যত্ন করবে না এটা তো হয় না। তাই দেখুন কত সুন্দরভাবে করছে, সত্যি এত আনন্দে চোখে জল চলে আসে যে সবাই এত স্নেহ ভালোবাসা দিচ্ছে আমার ছেলেদের। সত্যি এটা খুবই স্মরণীয়, এটা স্মরণীয় হয়ে থাকবে জীবনে। তো আপনাদেরকেও দেখাতে পারলাম, এই জন্য আমিও খুব খুশি যে সবাইকে দেখাতে পারলাম, এই আনন্দ ঘন মুহূর্তটি ধরে রাখতে পারলাম।
পুজোর ধুতি তোরেই দেওয়ার দরকার।
এই যে দেখুন মুখে মিষ্টি দিয়ে দিচ্ছে বাতাসা, মানে যার ঘরে যেটা আছে সেটাই দিয়ে সম্পূর্ণ করার চেষ্টা করছে। এই যে দেখুন তারপরে এই চাউল আলুর দক্ষিণা তো সবাই দিবে, দেখবেন আপনারা কেউ বাদ দিচ্ছেন, এগুলো সবাই দিচ্ছে, যার বাড়িতে যা যাচ্ছে। এই দেখুন আবার টাকা দিচ্ছে আমাদের হ্যাঁ দিদি, গঙ্গা দিদি, অনেক বয়স্ক মানুষ উনি, তারপরেও খুব খুশি, বলছে আগে থেকে কেন বললি না, আগে থেকে বলবি, আমরা রেডি হব, আরও ভালো কিছু দেবো।
এই বাতাসা সামনে একটু ঠাকুরের ছবি সামনে দাও একটু।
আমি বললাম এতেই হবে, আমি এতেই খুশি। তো এই যে দেখুন আবার চলে আসছি মামির বাড়িতে।
আগে আসো, আগে এসে
তো এই যে দেখুন মামিও পাটা ধুইয়ে খুব সুন্দরভাবে আদর করে সব কিছু দিয়ে দিচ্ছে।
মিষ্টি দিয়েছো? না না, আগে মিষ্টি, আগে মিষ্টি মুখে দিয়ে তারপরে ইয়ে।
তো এটা বৌমা সেও দিবে, তো সবাই দিচ্ছে আর কি, যে বাড়িতে যা যাচ্ছে সবাই মিলে খুব আনন্দের সহিত দিচ্ছে আর কি। এই যে দেখুন সবাই কত খুশি, আর ওর মায়েরা দাঁড়িয়ে আছে দেখুন, ওদের সাথে সাথে দুই ছেলের পাশে দুই মা দাঁড়িয়ে আছে, কত দায়িত্ব। তাই আমিও বলছি যে যা মায়েরা যেহেতু আছে তাহলে আমার আর বেশি চিন্তা নেই।
ঠাকুর ঘর লাইট জ্বলছে?
তো এই যে দেখুন সুন্দরভাবে ঝোলাটা খুলে নিয়ে তারপরে দিচ্ছেন যাতে ঠিকঠাক মতো যায় আর কি ভিতরে।
দুই ভাইকে ভাগ করে দাও।
এই যে দেখুন সব দিয়ে দিলেন। তো সবাই খুব খুশি, আমরা সবাই মিলে বেরিয়েছি পাড়াতে তো সকাল সকাল।
মিষ্টি দিয়েছো আগে না পরে দেবে?
তো সবাই খুব খুশি মনে এসে দিচ্ছেন যে আমরা এসেছি, তারাও খুব খুশি, আমরাও খুশি যে এটা একটা প্রক্রিয়া আর কি, কার্যক্রম, এটা তো করতেই হবে।
তাহলে একটাও খাবে না।
তো এই যে দেখুন ওর মায়েরা সাথে সাথে একটু হেল্প করে দিচ্ছে যে পড়ে যাচ্ছে, অনেক ভারী হয়ে গেছে আর কি।
এদের তো বামন অবতার হয়ে গিয়েছে, স্বয়ং বিষ্ণু।
তো আমরা এই যে চলে আসছি, রওনা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে বাড়ির দিকে চলে আসছি।
পাড়াটা কমপ্লিট করে চলে যাব বাড়িতে। এই যে দেখুন যে সবাই কত সুন্দর গুটি গুটি পায়ে এগিয়ে আসতে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে চলে আসছি আর কি। তো অনেক পেয়েছে, তো খুব ভারী হয়ে গেছে, পড়ে যাচ্ছে ছেলের কাঁধ থেকে মনে হচ্ছে। তো আমি আবার একটু উঁচু করে দিচ্ছি, তো ওর মাকে বললাম ঠিক করে দিতে, হ্যাঁ একটু ঠিক করে দিল। তো খুবই ভারী হয়ে গেছে আর কি। তো যাক, সবই ঠাকুরের কৃপা যে অনেক কিছু পেয়েছে ওরা নগরে বেরিয়ে, সবার অনেক আদর ভালোবাসা অনেক কিছু পেয়েছে। তো এটাই বড় পাওয়া আর কি, সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। তো এইভাবে আমরা চলে আসছি। আর একটা বাড়ি আছে মনে হচ্ছে এখানে, এই যে চলে আসছি, এটা আর জায়ের বাড়ি। তো চলে আসছে ওদের বড় মা হয়, দেখুন খুব খুশি। সে তো সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছে যে নতুন ব্রাহ্মণ হয়েছে দিতে হবে বলে সে খুব খুশি। সকাল সকাল রেডি হয়ে নিয়ে আসছি বলে সে আরও খুশি হয়েছে। তাহলে দেখুন কারো বাড়ি বাদ দিলে হয়, সবার মনে মনে একটা ধারণা থাকে যে আসবে না আসলে তাহলে তো আর ভালো লাগে না। দেখুন কত খুশি মনে দিয়ে দিলেন, তিনিও সব কিছু দিয়ে দিলেন। তো আপাতত এই পাড়াটা কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেব। এই যে দেখুন চলে যাচ্ছি সবাই মিলে। এই দেখুন আবার রওনা দিয়ে দিয়েছি, বাড়ি চলে আসছি। তো বাড়ি এসে এবার ছেলেরা তার মায়েদের জন্য শাড়ি কিনেছে।
ফোন করে হাত উঁচু করে নম করো। হ্যাঁ,
এই যে দেখুন শাড়ি দিয়ে দিল তার মাকে।
যাও, এবার যাও, এবার তোমরা
তো দুই ছেলেই তার দুই মাকে শাড়ি দিয়ে দিল। তো সবাই খুশি, একটা আনন্দ ঘন মুহূর্তটি হ্যাঁ ক্যামেরা বন্দি করে রাখা হলো। দেখুন আবার আদর করে দিচ্ছে, আশীর্বাদ করে দিচ্ছে। এইটুকুই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া, যে সবাই একটু আশীর্বাদ করবে, এটাই সবচেয়ে বড় পাওয়া।
হ্যাঁ, দুজন।
তো এটাই মনে থাকবে, এটাই স্মরণীয় ব্যাপার আর কি। এই যে দেখুন সবাই, ওরাও আবার ওদের জন্য পোশাক নিয়ে এনেছে, সেগুলোও দিয়ে দিল।
এবার এবার বড়টা বড়টা দেওয়া হয়েছে না, ঠিক পাইনি।
তো এই সব কমপ্লিট হয়ে গেল। এবারে চলে আসছে খাওয়া দাওয়ার অনুষ্ঠানের। এখানে দিনাজপুরের পাঁপড়, বেগুনি, লাল শাক, ঘন্ট, লাউ ডাল, পনিরের তরকারি, চাটনি, দই আর সাদা ভাত। দেখুন সবাই কত তৃপ্তি সহকারে এখানে খাচ্ছে। নিরামিষ যেহেতু আয়োজন মন্দিরের সামনে করা হয়েছে, টেবিল চেয়ারে বসে তো সবাই খুব পরম আনন্দে খাচ্ছেন। খুবই ভালো লাগছে, সবাইকে খাওয়াতে পেরেও খুব খুশি যে সবাই তৃপ্তি সহকারে যেন খেতে পায়।